আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব টেন্ডা রাউটারের লগ ইন পাসওয়ার্ড কিভাবে সেট করতে হয়। তো আমরা প্রথমে আমাদের গুগল ক্রোম ব্রাউজারে চলে আসব। এখানে আমাদের লগ ইন আইপি দিব one nine two dot one six eight dot zero dot one, enter press করব। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের টেন্ডার লগ ইন পাসওয়ার্ড চাচ্ছে। তো আপনাদের প্রথম অবস্থায় চাবে না, যখন আপনারা পাসওয়ার্ড ইনেবল করবেন তারপর থেকে আপনাদের এরকম ইন্টারফেস শো হবে। তো আমরা এখানে আমাদের পাসওয়ার্ডটা দিব, এন্টার প্রেস করব। তো অ্যাডমিনিস্ট্রেশনে আসবো আমরা। আসার পরে এখানে আপনাদের এরকম অপশন থাকবে না, এখানে আপনাদের ইনেবল পাসওয়ার্ড অপশন থাকবে। তো আমার যেহেতু পাসওয়ার্ড ইনেবল করা আছে সেক্ষেত্রে ওল্ড পাসওয়ার্ড নিউ পাসওয়ার্ড দেখাচ্ছে। তো এখানে ইনেবল পাসওয়ার্ডে আসার পরে এখানে আপনাদের আগের পাসওয়ার্ডটা দিবেন, না থাকলে নতুনভাবে যেটা হয় এখানে শুধু দুটা লাইন থাকবে, নিউ পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড, এই দুইটাতে প্রেস করবেন। আর যদি আপনাদের আগের কোনো পাসওয়ার্ড থাকে চেঞ্জ করার জন্য এখানে আগের পাসওয়ার্ডটা এবং তারপরে নতুন পাসওয়ার্ড আপনারা যদি চান দিতে পারেন। তো আমার যেহেতু দেওয়া আছে আপনাদের দেখানোর জন্য আরেকবার আমি দিচ্ছি one two three four five six seven eight. তো আমি এখন নতুন পাসওয়ার্ড যদি দেই সেভেন এইট সিক্স, আবার প্রেস করি, তো এখানে তারপর আমরা ওকে দিয়ে দিই। তো এখন দেখছেন আমাদের এখানে আবার আইপিটা সেট হয়ে গেছে। তো আমরা এখানে আমাদের পাসওয়ার্ড এখন যদি দেই শুধু সেক্ষেত্রেই লগ ইন হবে। আর এই এর মাধ্যমে অন্য কেউ যদি চায় আপনার ওয়াইফাই আপনি পাসওয়ার্ড তাকে দিয়ে দিয়েছেন, সে আপনার এখানে ঢুকে সে নিজেই সেট করে দিতে পারে। তো তার আগে আপনারা সেট করে দিবেন যাতে অন্য কেউ আপনাদের এখানে প্রবেশ করতে না পারে। এই লগ ইন লগ আউট করার পরে দেখেন এরকম ইন্টারফেস শো করবে। তো thank you ভিডিওটা দেখার জন্য, আপনাদের উপকারে আসবে। তো সবাই লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।